নমস্কার সকলকে, আরেকটা ব্লগে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা অন্যরকম হতে চলেছে। আজকে দিনটা হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে শিবরাত্রি। প্রথমেই জানাই সকলকে শুভ শিবরাত্রি। তো যাই হোক, সকালবেলায় আমি তো ফুল তুলে নিয়ে চলে এসেছিলাম, এবারে তো মালাটা গাঁথতে হবে, এই জন্য দুপুরবেলায় সব কাজ সেরে নিয়ে এবারে বসে দিয়েছি মালা গাঁথতে। তারপরে তোমাদের দাদা এলো, তারপরে ও হচ্ছে মালা গাঁথছে, আর ওই পাশে হচ্ছে বোনও একটু হেল্প করে দিচ্ছে। আর এ পাশে অনেকগুলো মালা গাঁথা হয়েছে, কারণ হচ্ছে সব বোনগুলো আর আমি মিলে যাবো। তো আর একটা মালা গাঁথতে বাকি রয়েছে, ওই তো তোমাদের দাদা মালাতে গাঁথছে, আর আমি এদিকে ভাত নিয়ে চলে এসেছি। আজকে ওর জন্য পছন্দ মতো রান্না করেছি, যে আলু ভাজা ডাল।
কি গো, আজকে তোমার পছন্দের তরকারি রান্না করেছি, কেমন লাগছে?
দারুণ।
দারুণ, তাই না?
তো তোমাদের দাদার অনেক পছন্দ আলু ভাজার ডাল। খাবার খেয়ে নিয়ে একটু বিশ্রাম নিল, তারপরে একটু পরে হচ্ছে আমরা বেরিয়ে গেছি বাজার দিকে, কারণ শিবরাত্রি করেছি তো তাহলে ফল বাতাসা সব কিছু কিনতে হবে, এই জন্য বেরিয়ে গেছি। আর এই পাশে বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে আমরা মন্দিরটাকে আসবো, ওই পাশে মন্দিরটা আছে, তো যখন আসবো তোমরা দেখাবো, ঠিক আছে। এখন আমরা যাচ্ছি, এখন হচ্ছে শ্রীরাম নার্সিংহোম দিয়ে আমরা যাচ্ছি। এখানে তান্দুরি চা খুব ভালো বানায় পাঁচ মাথার মোড়ের ওখানে। তো পাঁচ মাথার মোড় আমরা চলে এসেছি। আজকের মার্কেটটা ফাঁকা ফাঁকা লাগছে, অন্য দিনের তুলনায় অনেক ফাঁকা। সুভাষ পার্কে অনেকগুলো ফল দোকান আছে, কিন্তু এখানে আমরা কিনবো না, একেবারে দশকর্মা ভান্ডারে কিনবো, ওখানে হলে সব কিছু পাওয়া যাবে। তারপরে এখন টাইমও নেই হাতে, একেবারে বিকেল দিয়ে এসেছি 4:30 দিয়ে। তাহলে এখন যদি বাজার করতে দেরি করি তাহলে হচ্ছে ওই পাশে লাইন বেশি হয়ে যাবে, তখন পুজো দিতে একটু দেরি হয়ে যাবে, আর তখন প্রথম প্রহরে দিতে যদি না পারি, এই জন্য তাড়াতাড়ি ভাবছি একটা দোকানে নেবো আর চলে যাবো। এই জন্য কোর্ট রোডের পাশ চলে এসেছি। এখন হচ্ছে তোমাদের দাদা গাড়িটা স্ট্যান্ড করতে গেল। আর এ পাশে হচ্ছে শিব মন্দিরে, শিব মন্দিরে যে পুজো হচ্ছে দেখতে পাচ্ছি। দেখুন মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে গেঁদা ফুল। কোর্ট রোডে আরও গাড়ি স্ট্যান্ড করা হলো নি, কারণ ওই যে মন্দিরে পুজো দিচ্ছে যারা, তারা হয়তো ওই পাশে গাড়ি দাঁড় করেছে, এই জন্য গাড়ি রাখার হচ্ছে জায়গা ছিল না। এই জন্য হচ্ছে আমরা ব্যাক চলে এলাম একেবারে ওই ট্রেন স্টেশনের এইটা দিয়ে একেবারে সবজি মার্কেটের ওখানে বাইকে রাখবো, এই জন্য এই বাসে চলে এলাম আমরা। সবজি মার্কেটে গাড়িটা রেখে দিয়ে আমরা একবার চলে এসেছি জুবলি মার্কেটের ভিতরে। এই পাশে দশকর্মা ভান্ডারে বাজার করব বলে।
দশকর্মা ভান্ডারে আমাদের বাজার করা হয়ে গেছে। তারপরে এ পাশে আমরা চলে এসেছি কলকানো কি বলে না, সেই শিব ঠাকুরকে দেই, ওইটা নিতে ভুলে গেছিলাম। তারপরে এ পাশে এসে নিলাম। নিয়ে এবারে পাঁচ মাথার মোড়ে এখানে আমি দাঁড়িয়ে আছি। তোমাদের দাদা হচ্ছে সে বাছুর দেওয়া গেছে মাকে, পঞ্চায়েতে মামা বাড়ি, মামা বাড়ি ওখানকে যাবে শিব মন্দিরকে পুজো দিতে, এই জন্য চলে গেছে ওই পাশকে। আর আমি এ পাশে মিষ্টি কিনে হেঁটে হেঁটে যাচ্ছি। দেরি হয়ে যাচ্ছে তো আমি ভাবছি উপোস করেছি, যদি না সন্ধ্যা দিতে পারি তাহলে উপোস করে কি, এই জন্য আমি তাড়াতাড়ি হেঁটে হেঁটে চলে আসতেছিলাম। তারপরে তোমাদের দাদা এলো, তারপরে গাড়ি চেপে আরও চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ এই মন্দিরকে আমরা আসবো, এখন হচ্ছে ভিড় আছে অনেকটা। তো যাই হোক, আমি সন্ধ্যাতে দিয়ে এই যে এখন রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরাচ্ছি। বেরিয়ে একেবারে মন্দিরে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখনও প্রচণ্ড ভিড়, তখন কম ছিল, এখন কিন্তু একটু ভিড়টা বেড়ে গেছে বলো। এগিয়ে চলে গেছিলো দুই বোনু, দুই বোনু গিয়ে লাইনে দাঁড়িয়েছিল। তারপরে আমি সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে আর একটা বোনু আর আমি গেলাম, গিয়ে তারপরে যে দাঁড়িয়ে গেছি লাইনে। ভিড় আছে না নয়, অনেকটাই ভিড় আছে ভিতরে। পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে একবারে বেরিয়ে গেছি। প্রচণ্ড পরিমাণের ভিড় তো, এই জন্য ভিডিও করতে পারিনি। যাই হোক, সবারই ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা যেতেছিলাম, তারপরে বুনুর মনে পড়লো দোকানে একটা জিনিস কিনতে হবে, তো দোকানকে কিনতে চলে গেছি। তারপরে আমরা সবাই মিলে চলে এসেছি বাড়ি। বাড়ি পৌঁছে যে দেখি একটা কাণ্ড হতে এসেছে। কালো প্লাস্টিকে প্রসাদ ছিল, এই জন্য ভাবলাম আমি প্রসাদ আছে, এই জন্য ভুল করে আমি নিয়ে চলে এসেছি। আতপ চাল আর আলু ছিল, কার হতে জানিনি, তবু নিয়ে চলে এসেছি। এবার আমি কি করব? তো যাই হোক, ভগবান কোনো হয়তো ইঙ্গিত দিতে চাইছে। আর জানো তো, ভগবান যা করে ভালোর জন্যই করে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। পরে আরও কোনো একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর অতি অবশ্যই সাবধানে থেকো। রাধা রাধা।